আমরা ড্রাগন ফুলের ফুল আজকে ফোটা দেখবো, যে করে হোক, বুঝছিস? মানে শেষ না হওয়া পর্যন্ত আমরা ক্যামেরা অফ করব না এবং এইভাবেই ধরে বসে থাকবো। বসার সিস্টেম কত, তুই যে করে হোক লাইট লাইটটা নিয়ে বয়। ওকে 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 বয়।
আপু আপু আমি ওখানটা ফেলে গেলাম। আবার পরে যাও, এরকম করে পরে যাও।
এত কষ্ট করে আমরা ভিজে আহ ফুল ফোটা আপনাদের মাঝে নিয়ে আসতেছি। ড্রাগন ফুল কিভাবে ফোটে আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন এত সুন্দর, মানে না দেখলে বুঝতে পারবেন না এত সুন্দর। আস্তে আস্তে পাপড়িটা ফুলতেছে, আমরা আহ দেখতেছি বসে পড়ে, বাট ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, আপনারা কেমন বুঝতে পারবেন।
আমি জামা খুলে ফেলে,
তবে অসাধারণ, সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না যে এতটা সুন্দর। আপনারা দেখেন হালকা হালকা ঝাড়া মারতেছে ফুলটা,
সারাটা কই
দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, হালকা হালকা ঝাড়া মারতে মারতে মানে ফুলটা মেলিয়ে যাচ্ছে, মানে এত সুন্দর। সামনাসামনি আপনারা না দেখলে মানে বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দরভাবে মানে ইয়ে করতেছে।
আমি কই রেখিলাম এটা
আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম যে সম্পূর্ণ ফুল ফোটা পর্যন্ত আমি ক্যামেরাটা ধরেই বসে আছি, বৃষ্টিতে ভিজতেছি আমরা, আরে ভিডিও করতেছি ছাতাটা উপরে রেখে।
এ বোন আমাদের সব ভিজে গেছে, আমাদের সব ভিজে গেছে, আমাদের ভিজে গেছে।
কষ্ট হচ্ছে, বসতে পারছি না এইভাবে আর। অনেকটা অনেকটা ফুটে গেছে রাহাত, অনেকটা
হ্যাঁ,
অনেকটা না। তুই ভালো করে বসার চেষ্টা কর, বসার চেষ্টা কর না, খুবই কষ্ট হবে, কারণ মিনিমাম আমার এখানে আরো পাঁচ মিনিট থাকতে হবে আমাদের, তাই না?
তার হাত দিয়ে
মানে কতক্ষণ ফোটে বুঝেছিস? আমরা ফোনটা এইভাবে নিয়ে বসে থাকবো এখানে, বুঝছিস?
হুম,
ভিজবো।
সমস্যা নেই, একটু বিজি কষ্ট করে। মিনিমাম তো অনেক কয় মিনিট হয়ে যাবে, অলরেডি চার মিনিট হয়ে গেছে ভিডিও।
আসি তো আধা আধা ঘন্টা।
সমস্যা নেই, কিছু কেটে দিব, ঠিক আছে?
যখন হবে তখন করতে তখন করতে আমি বুঝতেছি।